খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পূর্বাভাস আগেই মিলেছিল, সপ্তাহের শেষে এসে এই পূর্বাভাস আরো জোরালোভাবে দিচ্ছে আলিপুরের আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফে স্পষ্ট বলা হয়েছে, সপ্তাহের শুরু থেকে বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গের উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তাল থাকবে সমুদ্র, সেই কারণেই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তবে এখনই যে তাপমাত্রার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন দেখা যাবে এমনটা নয়। হাওয়া অফিস বলছে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা বেশ খানিকটা বেশিই থাকবে। আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। তবে এরই মধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে এটি ধীরে ধীরে উত্তর অভিমুখে এগোচ্ছে বলে জানা যায়। উত্তর বঙ্গোপসাগরে ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি ক্রমশ উত্তর এবং উত্তর পূর্ব পশ্চিম দিকে এগোতে পারে। তবে যেখানে যে স্থির থাকবে এমনটাও নয়। পরের তিন থেকে চার দিনে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে সরে যাবে। নিম্নচাপের কারণে মৎস্যজীবীদের শুনতে জারি হয়েছে সতর্কবার্তা। সব থেকে বেশি উত্তাল থাকবে উত্তরবঙ্গ, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সর্বোচ্চ গতিবেগ ষাট কিলোমিটার পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। সেই কারণে রবিবার মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নিষেধাজ্ঞা থাকছে বুধবার পর্যন্ত। Bureau report.